শহরের কেন্দ্রস্থলে অবস্থিত থানাটি ছিল সাধারণ মানুষের ভয় এবং পুলিশের ক্ষমতার প্রতীক। এখানে অনেক নিরাপরাধ ব্যক্তি মিথ্যা অভিযোগের কারণে দিনের পর দিন বন্দী থাকতেন, আর তাদের উপর চলত অকথ্য নির্যাতন। কিন্তু এই সব অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কেউ ছিল না। কেউ সাহস করলেই তাকে আরও কঠোর শাস্তির মুখে পড়তে হতো। ডিএসপি অমিতাভ সেন ছিলেন একজন ন্যায়পরায়ণ এবং সৎ পুলিশ অফিসার। একদিন তার কাছে এক বৃদ্ধ দম্পতি উপস্থিত হলেন। চোখে জল আর কণ্ঠে আর্তনাদ। তাদের ছেলে রবি এক নির্দোষ যুবক, যাকে বিনা কারণে জেলে বন্দি করে রাখা হয়েছে এবং তার উপর চলছে নির্যাতন, অত্যাচার। বৃদ্ধ বাবা মা জানতেন না কিভাবে ছেলেকে বাঁচাবেন। তারা পুলিশের উপর ভরসা হারিয়ে ফেলেছিলেন, কিন্তু শেষ চেষ্টা হিসেবে ডিএসপি সাহেবের কাছে এসেছিলেন। ডিএসপি অমিতাভ সেন বুঝতে পারলেন যে থানার মধ্যে গভীর দুর্নীতি চলছে, কিন্তু সরাসরি কিছু করলে হয়তো প্রকৃত সত্য উন্মোচিত হবে না। তাই তিনি নিজেই কয়েদির ভেষ ধারণ করে থানার ভিতরে প্রবেশ করার পরিকল্পনা নিয়েছিলেন। তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি নিয়ে ছদ্মবেশ ধারণ করলেন এবং কয়েদির বেশে থানায় ঢুকে পড়লেন। কিন্তু থানায় জেলার এবং অন্যান্য পুলিশ অফিসাররা জানত না যে এই নতুন কয়েদি তাদের জন্য একটি বড় বিপদের কারণ হতে চলেছে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত বড় থানাটি ছিল সাধারণ মানুষের ভয় এবং পুলিশের ক্ষমতার প্রতীক। এখানে অনেক নিরাপদ ব্যক্তি মিথ্যা অভিযোগের কারণে দিনের পর দিন বন্দী থাকতেন। ডিএসপি অমিতাভ সেন ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত প্রতিভাবান এবং ন্যায়পরায়ণ। তার পিতা ছিলেন একজন শিক্ষাবিদ এবং মা ছিলেন সমাজসেবিকা। ছোট থেকেই তিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখেছিলেন। তিনি তিনি আইপিএস পরীক্ষায় প্রথম সারির কর্তৃত্ব স্থান অধিকার করে পুলিশ বাহিনীতে যোগ দেন। কিন্তু তার লক্ষ্য ছিল শুধুমাত্র চাকরি করা নয়, বরং সমাজকে দুর্নীতি থেকে দূর করা। তার কর্মজীবনে তিনি বহু অপরাধীকে ধরেছেন, বহু মিথ্যা মামলার শিকারী ব্যক্তিদের ন্যায় বিচার পাইয়ে দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন একজন সৎ পুলিশ অফিসার শুধুমাত্র আইন প্রয়োগকারী নয়, সমাজের ন্যায়ের রক্ষকও বটে। তিনি এমন অনেক ঘটনায় সাহসিকতার পরিচয় দিয়েছিলেন যেখানে দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসাররাও তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কিন্তু তিনি সব সময় সত্যের পথেই চলেছেন। এই থানার ঘটনাটি ছিল তার কাছে আরও বড় একটি চ্যালেঞ্জ।
তিনি বুঝতে পেরেছিলেন, যদি এই দুর্নীতির মূল খুঁজে বার করতে হয় তাহলে তাকে পুরো বিষয়টি নিজের চোখে দেখতে হবে এবং বুঝতে হবে। তাই কয়েদির ছদ্মবেশে তিনি থানায় প্রবেশ করার সিদ্ধান্ত নিলেন। যখন তাকে থানায় আনা হলো, জেলার এবং পুলিশ সদস্য তাকে অপরাধী ভেবে অপমান করল। জেলার প্রথমেই তাকে একটি থাপ্পড় মারল এবং আদেশ দিল শৌচালয় পরিষ্কার করতে। ডিএসপি সাহেব নিজের আত্মসম্মান ভুলে সাধারণ কয়েদিদের মতোই কাজ শুরু করলেন। তিনি তাদের প্রতিটি কাজ, প্রতিটি অত্যাচার খুঁটিয়ে লক্ষ্য করছিলেন। এই মিশনের মধ্যে তিনি ধীরে ধীরে থানার ভেতরের অন্ধকার দিকগুলো উন্মোচন করতে শুরু করলেন। তিনি দেখলেন কিভাবে নিরপরাধ বন্দীদের ওপর নির্যাতন করা হচ্ছে, কিভাবে ঘুষের বিনিময়ে দোষীদের মুক্তি দেওয়া হচ্ছে এবং কিভাবে সাধারণ মানুষ পুলিশের ভয়ে মুখ খুলতে সাহস পায় না। ডিএসপি অমিতাভ সেন এবার প্রতিজ্ঞা করলেন, এই দুর্নীতি নির্মূল করেই তিনি ছাড়বেন। কিন্তু কিভাবে তিনি নিজের পরিচয় প্রকাশ করবেন এবং থানার দুর্নীতিবাজ কর্মকর্তাদের সামনে আনবেন? ডিএসপি অমিতাভ সেন কয়েদির ভেসে থানায় প্রবেশ করার পর দ্রুতই বুঝতে পেরেছিলেন এখানকার পরিস্থিতি সাধারণ কোনো দুর্নীতির চেয়ে অনেক গভীর। তিনি দেখলেন কিভাবে জেলখানায় বন্দীদের সাথে অমানবিক আচরণ করা হয়, কিভাবে নিরপরাধ যুবকদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদের জীবন ধ্বংস করা হয়। প্রথম রাতেই তিনি লক্ষ্য করলেন কিছু পুলিশ সদস্য নির্দোষ কয়েদিদের উপর অকথ্য অত্যাচার চালাচ্ছে। এক বৃদ্ধ কয়েদিকে রাতে খাবার দেওয়া হয়নি, অনেক যুবককে শুধু বিনা কারণে লাঠি পেটা করা হচ্ছে। ডিএসপি সাহেব চুপচাপ এই দৃশ্যগুলি দেখছিলেন, কিন্তু তার রক্ত টকবক করে ফুটছিল। পরের দিন থানার জেলার তাকে ডেকে পাঠালেন। তিনি ডিএসপি সাহেবকে হুমকি দিয়ে বললেন, তুই এখানে যতদিন আছিস মাথা নিচু করে থাকবি, বেশি বুদ্ধি খাটানোর চেষ্টা করবি না। অমিতাভ কিছু না বলে মাথা নত করে চলে এলেন। কিন্তু তিনি সিদ্ধান্ত নিলেন এই থানার সত্য উন্মোচন করেই ছাড়বেন। তিনি বন্দীদের সাথে কথা বলতে লাগলেন, তাদের কাছ থেকে জানতে লাগলেন কার কি অপরাধ, কে আসল অপরাধী আর কে নিরপরাধ। এই পর্যায়ে তিনি খুঁজে পেলেন একটি গুরুত্বপূর্ণ তথ্য। একজন নিরপরাধ বন্দীকে মারধর করে জোর করে স্বীকারোক্তি নেওয়া হয়েছিল, আর সেই কেসটি ধামাচাপা দেওয়ার জন্য থানার জেলার বড় অঙ্কের ঘুষ নিয়েছিলেন।
ডিএসপি সাহেব এবার আসল খেলাটা শুরু করলেন। তিনি এমনভাবে বন্দীদের সংগঠিত করলেন যাতে সত্য প্রকাশ পায়। তিনি তার পরিচয় গোপন রেখেই পুলিশের দুর্নীতি নিয়ে প্রমাণ সংগ্রহ করতে লাগলেন। কিন্তু পুলিশ কর্মকর্তারা কি তাকে সন্দেহ করতে শুরু করবে? তিনি কি ধরা পড়বেন, নাকি তিনি সফল হবেন, এই অন্ধকার জগতে আলো দেখাতে পারবেন? ডিএসপি অমিতাভ সেন থানার ভেতরের চিত্র ক্রমশ স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলেন। তিনি বন্দীদের সাথে বন্ধুত্ব তৈরি করে তাদের দুঃখ কষ্টের কথা শুনলেন। এদিকে জেলার এবং তার অধস্তন কর্মচারীরা নিজের অন্যায়কে আড়াল করতে ব্যস্ত ছিল। একদিন রাতে এক কয়েদি কাঁদতে কাঁদতে ডিএসপি সাহেবের কাছে এলো। সে জানালো, থানার পুলিশের অত্যাচারে আরও এক বৃদ্ধ প্রাণ হারিয়েছেন আর তার মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে। এই তথ্য শুনে অমিতাভের মনে আগুন আরও বেড়ে গেল। তিনি স্থির করলেন, এই কেলেঙ্কারি ফাঁস করতেই হবে। ডিএসপি অমিতাভ সেন জানতেন, যদি তাকে সতীশ মালহোত্রার অপরাধ চক্রের মূল শেকড়ে পৌঁছতে হয়, তবে তাকে একজন সাধারণ পুলিশ অফিসারের মতো ভাবলে চলবে না। তিনি বুঝেছিলেন যে একমাত্র উপায় হল ছদ্মবেশ ধারণ করে অপরাধীদের বিশ্বাস অর্জন করা। তিনি গভীরভাবে পরিকল্পনা করলেন, নিজের পরিচয় সম্পূর্ণ পরিবর্তন করে নতুন একটি জীবন তৈরি করলেন। এই নতুন চরিত্রে তিনি হয়ে উঠলেন রাহুল শর্মা, একজন নিষ্ঠুর ও বুদ্ধিমান অস্ত্র ব্যবসায়ী। নিজের পোশাক, দাড়ি, গোঁফ, এমনকি কথাবার্তা, হাঁটা চলা ধরন সব কিছু পাল্টে ফেললেন। তিনি এমন এক অপরাধীর ভাব তৈরি করলেন যার অতীতে অনেক বড় বড় ডিল হয়েছে, কিন্তু পুলিশ তার নাগাল পায়নি। এই ছদ্ম পরিচয় নিয়ে তিনি প্রথম যোগাযোগ করলেন এক অপরাধী দালালের সঙ্গে, যার নাম ছিল রঘু। রঘু ছিল সতীশ মালহোত্রার বিশ্বস্ত সহযোগী, যার মাধ্যমেই মূল চক্রে প্রবেশ করা সম্ভব ছিল। প্রথমবার রঘুর সামনে উপস্থিত হলেন অমিতাভ সেন। রঘু সন্দেহ প্রকাশ করেছিল। সে কিছু পরীক্ষামূলক প্রশ্ন করেছিল অমিতাভকে, যাতে সে নিশ্চিত হতে পারে যে এই নতুন আগন্তুক সত্যিই একজন অপরাধী কিনা। অমিতাভ ধীর স্থিরভাবে আত্মবিশ্বাসের সঙ্গে তার তৈরি করা কাহিনী বলতে লাগল। তিনি এমনভাবে নিজের অপরাধমূলক অতীতের গল্প বলতে শুরু করলেন, রঘু কিছুটা বিশ্বাস করতে বাধ্য হলো। এরপর রঘু তাকে কয়েকটি ছোট্ট কাজের সুযোগ দিলেন।
কে?
অমিতাভ নিজের বুদ্ধিমত্তা দিয়ে সব কাজ সম্পন্ন করলেন এবং ধীরে ধীরে রঘুর আস্থা অর্জন করলেন। একদিন রঘু তাকে বলল, তুমি সত্যি একজন ভালো ডিলার, কিন্তু সতীশ মালহোত্রার সঙ্গে কাজ করতে হলে তোমার আরও বড় কিছু করে দেখাতে হবে। সে সহজে কাউকে বিশ্বাস করে না। অমিতাভ যে কদিন জেলে ছিল সেই কয়দিনে সে সতীশ মালহোত্রাকে খুব ভালো মতোই চিনে ফেলেছিল। জেল থেকে বেরোনোর পরই সে নিজের এই গুপ্ত মিশন শুরু করে। রঘুর কথা শুনে অমিতাভ হাসলেন এবং বললেন, তাহলে আমাকে তার সঙ্গে দেখা করার সুযোগ করে দাও, আমি নিজেই তাকে প্রমাণ করে দেব। রঘু কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, ঠিক আছে, কাল সন্ধ্যায় তোমাকে মালহোত্রার আস্তানায় নিয়ে যাব, কিন্তু মনে রেখো, একবার যদি সে সন্দেহ করে তবে তুমি এখান থেকে জীবিত ফিরতে পারবে না। অমিতাভ জানতেন যে তার সামনে এক বিপজ্জনক পথ অপেক্ষা করছে, কিন্তু তিনি তৈরি ছিলেন। পরদিন সন্ধ্যায় রঘু অমিতাভকে নিয়ে গেল সতীশ মালহোত্রার এক গোপন আস্তানায়। এটি ছিল শহরের এক পুরনো গুদামঘর, যেখানে বাইরে থেকে কোনো সন্দেহজনক কিছু বোঝা যেত না। কিন্তু ভেতরে ঢুকলে অমিতাভ বুঝতে পারল এটি শুধুমাত্র একটি গুদাম নয়, বরং এটি সুসংগঠিত অপরাধ চক্রের সদর দপ্তর। গুদামের ভেতরে প্রবেশ করতেই কয়েকজন বন্দুকধারী দেহরক্ষী তাদের থামিয়ে দিল। রঘু তাদের ইঙ্গিত বুঝল, ও আমার লোক, মালহোত্রার সঙ্গে দেখা করতে এসেছে। দেহরক্ষী কিছু না বলে ভেতরে যাওয়ার অনুমতি দিল। অমিতাভের হৃদয়স্পন্দন স্বাভাবিক থাকলেও তিনি জানতেন এটি এক গভীর ফাঁদ। তিনি সব কিছু খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করছিলেন। একটি সুসজ্জিত কক্ষে তাকে বসতে বলা হলো। মিনিট কয়েক পর এক দীর্ঘদেহী কর্কট স্বরের মধ্যবয়স্ক ব্যক্তি প্রবেশ করলেন। তিনি সতীশ মালহোত্রা। তার চোখে ছিল সন্দেহর দৃষ্টি। মালহোত্রা সরাসরি অমিতাভর দিকে তাকিয়ে বলল, তুমি নাকি বড় ডিলার? তোমার সম্পর্কে অনেক কথা শুনেছি, কিন্তু আমি সহজে কাউকে বিশ্বাস করি না। প্রমাণ দিতে হবে। অমিতাভ এক মুহূর্ত দেরি না করে বলল, আমি যে এক কথার মানুষ তা বোঝাতে চাই না, কাজের মাধ্যমে বিশ্বাস অর্জন করতে চাই। বলুন কি করতে হবে? মালহোত্রা হেসে বললেন, তাহলে শোনো, আগামীকাল আমার এক গুরুত্বপূর্ণ মালপত্র শহরের বাইরে পাঠাতে হবে। পুলিশের নজর এড়িয়ে সেটা পৌঁছে দিতে হবে। যদি সফল হও তবে তোমার প্রতি আমার বিশ্বাস জন্মাবে। অমিতাভ জানতেন এটি তার জন্য এক কঠিন পরীক্ষা। তিনি মাথা নাড়ালেন, ঠিক আছে, কোথায় এবং কখন পৌঁছে দিতে হবে? মালহোত্রা কিছু নির্দেশ দিল আর রঘু তাকে কাজটি তদারকি করতে বলল। পরের দিন রাতের অন্ধকারে অমিতাভ আর রঘু একটি বড় ট্রাক নিয়ে নির্দিষ্ট স্থানের দিকে রওনা দিল।
পুলিশের একাধিক চেকপোস্ট এড়িয়ে যেতে হবে। অমিতাভ জানতেন একটি মাত্র ভুল তার ছদ্ম পরিচয় ফাঁস করে দিতে পারে। তবে তিনি কৌশল অবলম্বন করলেন। রঘুর সাহায্যে তিনি ট্রাকের কাগজপত্র সম্পূর্ণ বৈধ বলে দেখালেন এবং পুলিশের সন্দেহ এড়াতে কিছু আইনি মালপত্র সামনে রাখলেন। এতে কোনো বাধা ছাড়াই তারা গন্তব্যে পৌঁছতে পারল। সফলভাবে কাজ সম্পন্ন হওয়ার পর মালহোত্রা নিজে তাকে অভিনন্দন জানালো। সে বলল, করেছ, তুমি আমার দলের যোগ্য।
তুমি প্রমাণ
এখন তোমাকে আরও বড় কাজের দায়িত্ব দিচ্ছি আমি। অমিতাভ জানতেন তিনি এখন শত্রুর সব থেকে গভীরে প্রবেশ করতে পেরেছেন। তবে তার আসল উদ্দেশ্য সফল হতে হলে আরও কিছু ধৈর্য ধরতে হবে। সতীশ মালহোত্রার আস্থা অর্জনের পর অমিতাভ আরও গভীরে প্রবেশের সুযোগ পেল। মালহোত্রা এবার তাকে বড় একটি অস্ত্র চোরাচালান চক্রের কাজে যুক্ত করলেন। এই চক্রের মাধ্যমে অবৈধ অস্ত্র দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়া হতো। একদিন গভীর রাত্রে মালহোত্রা তাকে ডেকে বললেন, আগামীকাল রাত্রে অমুক গোদামে একটি গুরুত্বপূর্ণ চালান হবে, সেটা নিরাপদে পৌঁছানো নিশ্চিত করতে হবে। এটা আমার সবথেকে বড় ডিল, কোনো ঝামেলা হলে সব কিছু শেষ হয়ে যাবে।
অমিতাভ।
মাথা নাড়লেন। তিনি জানতেন এই চালান আটক করতে পারলেই পুলিশের হাতে মালহোত্রাকে ধরিয়ে দেওয়ার যথেষ্ট প্রমাণ থাকবে। তিনি সব কিছু গোপনে পরিকল্পনা করে রাখলেন। পরের দিন রাতে গুদামে প্রবেশ করার আগে অমিতাভ পুলিশের সঙ্গে যোগাযোগ করলেন। তারা গোপনে চারপাশ ঘিরে রাখল। অমিতাভ সতর্ক দৃষ্টিতে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করেছিলেন। যখন অস্ত্রের চালান নামানো হচ্ছিল তখনই পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স হানা দিল। গুলি বিনিময় শুরু হলো। মালহোত্রার লোকেরা পালানোর চেষ্টা করেছিল, কিন্তু অমিতাভ তাদের পথ আটকে দিলেন। একসময় পুলিশ পুরো এলাকা নিয়ন্ত্রণে নিয়ে নেয়। মালহোত্রাকে হাতকড়া পরানো হয়। সে তখনও বিশ্বাস করতে পারছিল না যে তার দলেরই একজন আসলে পুলিশ অফিসার। তার চোখ রাগে আর প্রতারণার অনুভূতিতে জ্বলছিল। এতদিন সে আইনের আড়ালে থেকে যে কর্ম করে চলেছিল, যে চক্র চালিয়ে চলেছিল, আজ তার সেই চক্রের সমাপ্তি হলো। ডিএসপি অমিতাভর নেতৃত্বে মালহোত্রার পুরো চক্র ধরা পড়ে। পুলিশের কাছে যথেষ্ট তথ্য ছিল যা তাকে আজীবন কারাদণ্ডের পথে নিয়ে যায়। আদালতে প্রমাণিত হয় সে বহু বছর ধরে অস্ত্র চোরাচালান ও অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল।
এছাড়াও জেলে থেকে সে বিভিন্ন রকম দুর্নীতিকে আশকারা দিচ্ছিল, জেলের পরিবেশ নষ্ট করছিল। মালহোত্রাকে গ্রেপ্তারের পর পুলিশের তরফ থেকে অমিতাভকে বিশেষ সম্মান প্রদান করা হয়। সংবাদ মাধ্যমে তার সাহসিকতার গল্প প্রচারিত হয়। সাধারণ মানুষের মধ্যে নতুন আশা জাগে যে আইন ও সত্যের হাত অনেক শক্তিশালী। মালহোত্রার গ্রেপ্তারের পরও ডিএসপি অমিতাভ জানতেন যে অপরাধের শিকড় অনেক গভীরে প্রবেশ করেছে। তার মিশন এখানেই শেষ নয়। মালহোত্রা আদালতে যাওয়ার পর তার এক সহকর্মী জেলে বসেই প্রতিশোধ নেওয়ার ষড়যন্ত্র করতে শুরু করেছিল। এক সন্ধ্যায় অমিতাভর কাছে একটি গোপন সূত্র আসে, কোনো এক অজানা শক্তি মালহোত্রার মুক্তির ব্যবস্থা করছে এবং পুলিশের কিছু দুর্নীতিগ্রস্ত সদস্য এতে জড়িত। তিনি সিদ্ধান্ত নিলেন এবার শেষ লড়াই হবে। অমিতাভ তার বিশ্বস্ত দল নিয়ে পুরো ষড়যন্ত্র ফাঁস করার পরিকল্পনা করলেন। তিনি ছদ্মবেশ ধারণ করে দুর্নীতিগ্রস্ত পুলিশের সঙ্গে যোগাযোগ করলেন, যেন তিনি ওই লেনদেনের একটি অংশ হতে আগ্রহী। একদিন নির্দিষ্ট রাতে যখন মালহোত্রার মুক্তির পরিকল্পনা করা হচ্ছিল, তখনই বিশেষ বাহিনী পুরো এলাকা ঘিরে ফেলল। দুর্নীতিগ্রস্ত অফিসারদের হাতে নাতে ধরা হলো এবং মালহোত্রার মুক্তির ষড়যন্ত্র ব্যর্থ হলো। অপরাধের এই চক্র শেষ হওয়ার পর সংবাদ মাধ্যমে এটি একটি বড় ঘটনা হিসেবে প্রচারিত হলো। সাধারণ মানুষ বুঝতে পারে সমাজে দুর্নীতি থাকলেও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কিছু সৎ মানুষ সব সময় লড়াই করে। ডিএসপি অমিতাভ এরপর তরুণদের নিয়ে সচেতনমূলক কর্মসূচি চালু করলেন। তিনি বোঝান, আইনের সম্মান করা এবং অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের প্রত্যেকের কর্তব্য। তার প্রচেষ্টার ফলে অনেক তরুণ নতুন জীবন গড়ার সুযোগ পায়। তিনি সকলকে জানালেন, সেদিন রবি বলে ওই ছেলেটির বাবা মা যদি তার কাছে না আসতো, তাহলে তিনি এই চক্রের সম্বন্ধে কোনোদিনও হয়তো জানতেই পারতেন না। যদি বা জানতেন, হয়তো অনেকটা দেরি হয়ে যেত। তিনি ওই দম্পতিকেও সম্মান জানালেন আর বললেন, আপনারা সাহস করে পুলিশের কাছে এসেছেন, আপনারা সাহস করে আমাদেরকে বিশ্বাস করেছেন, এর কারণেই এত বড় একটি চক্র ফাঁস হলো। তারপর থেকে ওই জেলে আর কখনো দুর্নীতি হতো না। জেলে সমস্ত নিয়মকানুন সুষ্ঠুভাবেই পরিচালনা হতে লাগলো। জেলের পরিবেশ শান্ত এবং শিক্ষামূলক তৈরি হলো। বন্ধুরা, ডিএসপি অমিতাভ সেনের এই কর্মকাণ্ড সম্বন্ধে আপনারা কি বলতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
এই কাহিনী সম্পূর্ণ কাল্পনিক, তবে এর বার্তা বাস্তব। সমাজের প্রত্যেকটি মানুষ যদি সত্যের পথে অটুট থাকে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তবে অপরাধের শিকড় দুর্বল হয়ে পড়বে। এই কাহিনীর উদ্দেশ্য শুধুমাত্র সমাজের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া, যাতে মানুষ সচেতন হয় এবং অন্যায়কে প্রশ্রয় না দেয়। বন্ধুরা, এই কাহিনীগুলো কারোর মনে দুঃখ দেওয়ার জন্য অথবা কাউকে বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষা অনুসরণ করতে পারেন। তবুও যদি কাহিনীর কোনো অংশ কারোর খারাপ লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।